দু থেকে তিনবার বলার পর রুয়াদ রাজি হলো আওয়াজের কথায়। হুমকিও দেওয়া হয়েছিল মেয়েটাকে। ইচ্ছে না থাকার পরও আওয়াজের কপালে ঘাম মুছে দিল। মানুষটাকে ভয় পায় রুয়াদ। আর যত কাজটি করছিল না, কথার সাথে সাথে তখন ধমক দিয়ে আওয়াজ। নিজের মান সম্মানের কথা ভেবে রাজি হলো। সামনে একজন ড্রাইভার আছে, কিন্তু সে খেয়াল নেই মানুষটার। বিরক্ত সুরে আওয়াজ বলল, কথার সাথে সাথে কাজ করতে চাও না কেন? কি সমস্যা তোমার? রুয়াদ মুখটা ঘুরিয়ে জানালা কাছে নিয়ে এলো। তার এই মুহূর্তে মনে হচ্ছে কাজটা সরিয়ে দিলে ভালো লাগতো। একদম বদ্ধ গাড়িতে উঠতে মন চায় না তার। বাইরে বাতাস আসলে মনটা ফুরফুরে হয়ে যেত। কিন্তু এখন তো বলা যাবে না, বললে বা কি করে? রুয়াদ উত্তর দিচ্ছে না দেখে আওয়াজ আবার ও গলা ছাড়ল, কানেও কি শুনতে পাও না তুমি? আচমকা এই কথা শোনা রুয়াদের চোখ বড় হয়ে গেল। আওয়াজের দিকে ফিরল সে। মানুষটার চোখ মুখে বিরক্তকর ছাপ স্পষ্ট। জি, আমি কানে শুনতে পাই। তাহলে উত্তর দিলে না কেন? দুঃখিত। আওয়াজ মানল না। রুয়াদের হাত চেপে ধরে বলল, আমার রাগ চরম পর্যায়ে তুলে দুঃখিত বললে একদম মেরে গুম করে দিব এমন করলে। ভালোভাবে কথা বলছি দেখো, গায়ে লাগছে না। রুয়াদ একটু খিচে বসল। মায়েরকে চরম ভয় পায় সে, আর এই লোকের কথা তো যমের মতো ভয় পায়। পরবার থেকে আর এমন করবে না। আওয়াজ হেসে দিল। বোকাশোকা মেয়ের বোকা বোকা কথা। এই প্রথম আওয়াজের হাসির সাথে পরিচয় রুয়াদ। তার মনে হলো এটা সবচেয়ে সুন্দর হাসি। রুয়াদের এইরূপ চেয়ে থাকা দেখে আওয়াজ হাসি বন্ধ করে দিল। মনে থাকে যেন, রুয়াদ জি বলল। কিন্তু তার মনে কৌতূহল দূর হচ্ছে না। কোথায় যাচ্ছে সেটাও তো জানে না হলো না। দেরি হলে তো তার মা চিন্তা করবে কখন কি কলেজের ছুটির পর কোথায় গিয়েছি নাকি। আজ নিশ্চিত তার মায়ের হাতে মাইর খাওয়া লাগবে। এবার রুয়াদ সাহস করে বলে দিল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আওয়াজ তীক্ষ্ণ দৃষ্টি তাকালো রুয়াদের দিকে। তুমি কি একা যাচ্ছ নাকি? আমিও তো যাচ্ছি, দেখছো না? দেখছি। কিন্তু কোথায়? আপাতত চুপ থাকো, গেলেই দেখতে পাবে। রুয়াদ চুপ হয়ে রইল। কথাটি খারাপ লাগলো তার, কিন্তু কিছু বলল না। শুধু চুপ করে বাইরের দিকে তাকিয়ে রইল। গাড়ি ছুটে যাচ্ছে আপন মনে তার নিজ গন্তব্যের দিকে। আশেপাশে দৃশ্য দেখা যাচ্ছে।
সেই দিকটা তার মন। কিছু সময় বাদে গাড়ির কাচ খুলে দিল আওয়াজ। অবাক হয়ে পাশের মানুষটার দিকে তাকালো রুয়াদ। লোকটি তাকাচ্ছে না, সিটে মাথা হেলিয়ে দিয়ে চুপ করে আছে। আবার তৎক্ষণাৎ চোখটা সরিয়ে ফেলল। এক চিলতে হাসি ফুটে উঠল। এখন আর খারাপ লাগছে না তার। বাইরে ঠান্ডা বাতাস গাড়িতে ঢুকছে, মনে শান্তি শান্তি অনুভব হচ্ছে। প্রেয়সীর হাসি খেয়াল করেছে আওয়াজ। পাশে এক সুন্দরী রমণী বসে আছে, তাও আবার হাতে হাত রেখে। আর কি লাগে তার? হোক না হাত রাখাটা একজনের ইচ্ছায়, ভালো লাগাটাই হচ্ছে আসল কথা। এমন সুন্দর মুহূর্ত বারবার পেতে চায়। গাড়ি থামলো একটা লেকের সামনে, যা শহর থেকে খানিকটা দূরে। প্রেয়সীর সাথে সময় কাটানোর জন্য ভালো একটা জায়গা মনে হয়েছে আওয়াজের, তাই এখানেই নিয়ে আসলো। গাড়ি থেকে নামলো, কিন্তু রুয়াদ বসে আছে, সে নামছে না। আওয়াজ চায় মেয়েটার সামনে রাগ না দেখাতে, কিন্তু এমন কাজকর্ম না চাইলেও রাগ চলে আসে। তোমাকে আমি এখন কোলে করে নামাবো না, সো নিজেই ইচ্ছায় বের হয়ে আসো। রুয়াদ লজ্জা পেল। অচেনা জায়গায় বেশ অস্বস্তি হয় তার, তাই নামছিল না। রুয়াদ নামার পর হাতটা ধরল আওয়াজ। রুয়াদ তাকালো আওয়াজের দিকে। আওয়াজ আজ সাদা রঙের পাঞ্জাবি পরেছে, তাই রুয়াদের কলেজে ইউনিফর্মের সাথে মিলে গিয়েছে। জায়গাটা অচেনা, আবার এসেছে এই অবস্থায়, একটু ভালো লাগছে না তার। এখানে বেশি মানুষ না থাকার ভালো হয়েছে, না হলে আজ তার ইজ্জত চলে যেত। লেকের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে সোজা ঢুকে পড়ল। কিন্তু রুয়াদ অবাক। তার বোন জাফরিন আর জিজু বসে আছে। তাদের সামনে চেয়ারে আওয়াজ বসে পড়ল। তার বোন যে এখানে আসবে বা থাকবে পারে সেটা মোটেও ভাবতে পারেনি। বোনের কাছে এবার ধরা খেয়ে ভীষণ লজ্জিত। আওয়াজ রুয়াদের হাত ধরে টান দিয়ে বসালো তার পাশের চেয়ারে। ইলিমা একটু মজা নেওয়ার জন্য বলল, রুয়াদ, চিনতে পেরেছিস আমায়? রুয়াদ মাথা নাড়ালো, কিন্তু আওয়াজে রাগ হলো। ইলিমা উদ্দেশ্য বলল, দেখেছেন ভাবি, মুখে কথা বলেনি। ওর সমস্যাটা কি সেটাই ধরতে পারলাম না। সবসময় ইশারা। আমার কপালে আসলে জুটেছে একটা। ইলিমা একটু বলল না। তার বোনের যে এই স্বভাব আছে সেটা ভালো করে জানে, তাই সে চুপ থাকলো। এর মাঝে আরহাম উত্তর দিল, আমার শালিকা অনেক ভালো, অন্তত তোর থেকে হাজার গুণে ভালো আছে। আওয়াজ তার ভাইয়ের দিকে তাকিয়ে বলল, তাই? ভাবি আপনি না আপনার পাশে গাধ পাগলটাকে সহ্য করতে পারবেন না। লজ্জায় আরহামের মুখটা কালো হয়ে গেল। ভাইয়ের সাথে ভাইয়ের এরূপ তফাৎ। আওয়াজের পাশে থাকা রুয়াদ ফিক করে হেসে দিল। ইলিমা তো কথা সম্মতি দিয়েছে। পাশে ফিরে আওয়াজ একবার তার প্রেয়সীকে দেখে নিল।
হাসছে মেয়েটা। আরহাম আর লজ্জা সইতে না পেরে বলল, আমি আধ পাগল এখন হইনি। রে বোকা, বিয়ের পর পাগল হয়েছি। তুইও আমার মতো পাগল হবি, তাই আগে আগেই শুভকামনা জানিয়ে রাখলাম। বিয়ের পর তোমার শালিকা পাগল হবে, আমি না। হয়েছি সেটা দেখতেই পাব। কিন্তু অর্ডার দে, তোদের জন্য এতক্ষণ বসেছিলাম। আওয়াজ অর্ডার করল না। ইলিমা কে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো। আওয়াজ জাফরির সাথে খেলতে ব্যস্ত। একবার জড়িয়ে ধরছে তো আবার চুমু দিচ্ছে। আওয়াজ তাকিয়ে তাকিয়ে দেখছে। যা মনে হয় আওয়াজ ছোট্ট বাচ্চাকে খুব আদর করে। আর জাফরিও তার একমাত্র চাচ্চুর সাথে খেলছে। জাফরি এর একটা প্রশ্ন করছে আর আওয়াজ উত্তর দিচ্ছে। আওয়াজ ইকরামুল তাহের নাকি এবার এমপি পদে দাঁড়াবে, আদৌ কি সত্যি কথা? আরহামের কথা সবাই তাকালো তার দিকে। শান্ত কণ্ঠে আওয়াজ বলল, হ্যাঁ, তুইও তো এমপি পদে দাঁড়াবি, তাহলে সমস্যা কোথায়? তুই এভাবে শান্ত হয়ে বসে আছিস কীভাবে? আরহামের কথা বিরক্ত হলো আওয়াজ। এখন কি অশান্ত হয়ে বসে থাকব? আরহাম বুঝল না আওয়াজের এইরূপ শান্ত হয়ে বসে থাকার কারণ। তুই কি মারামারি করবি এবার? আওয়াজ এবার রুয়াদের দিকে তাকালো। মেয়েটার মুখটা ছোট হয়ে এসেছে। পাঞ্জাবির কালার একটু টেনে টুনে বসল। সে যদি ওরকম কিছু করে তখন ভেবে দেখব, আর করলে মারামারির জন্য একটুও হাত কাঁপবে না। কিছু ভেবেছিস ইলেকশন নিয়ে? এখনও অনেক সময় আছে ভেবে দেখার। আরহাম কথা বাড়াল না। তার ভাই অত্যধিক সাহসী, না হলে কি আর এরকম প্রফেশনে টিকে আছে? আওয়াজের সুনাম বেশি, তাই জেতার সম্ভাবনা বেশি। রুয়াদের মনটা একদম ছোট হয়ে এলো। দুশ্চিন্তা ভালো লাগছে না। কিছুদিন এই বিষয়টা ভুলে গেলেও আবার নাড়া দিচ্ছে মনের ভিতরে। রুয়াদের কাছে রাজনীতি মানে মারামারি। এর ভালো কিছু আছে বলে মনে হয় না। আওয়াজের ও তার ভবিষ্যৎ কী, কেমন হবে আসলে? একটু একটু করে মেনে নেওয়া শুরু করছে সে। যদি এর আগেও তার বিশ্বাস ভরসা সব ভেঙে যায় তাহলে? খাওয়া শেষ করে আরহাম আর ইলিমা হাঁটছে। রুয়াদের কোলে জাফরি বসে আছে আর আওয়াজ কথা বলছে ফোনে। হঠাৎ আওয়াজ রুয়াদের হাতটা ধরল। রুয়াদ আওয়াজের দিকে তাকালো। হাতে উল্টো পিঠ তার অধর বরাবর রাখল। তার কারণ আওয়াজ কথা বলবে বারংবার স্পর্শ হয় হাতে। মুখ বুজে সহ্য করে নিল রুয়াদ। আওয়াজের কথা বলা শেষ, ফোন কেটে দিল। রুয়াদের কোল থেকে জাফরিকে এনে তার কোলে বসালো, কিন্তু রুয়াদের হাতটা ছাড়ল না।
জাফরির মাথা চুলগুলো ঠিক করে দিতে দিতে বলল, জাফরি, তুমি কাকে বেশি ভালোবাসো, আমায় না তোমার মিম্মিকে? রুয়াদ খুব আগ্রহ নিয়ে তাকিয়ে আছে জাফরির দিকে। নিশ্চয় জাফরি তার নাম বলবে না তার চাচ্চুর সামনে, কারণ আয়ান জাফরিকে বেশি আদর করে। জাফরি হেসে দিয়ে বলল, দুজনকে ভালোবাসি। আওয়াজ জড়িয়ে ধরে বসে রইল বাচ্চাকে। এ কথা আওয়াজ জাফরিকে আগেই শিখিয়েছে। বলা হয়েছে তার মাম্মিকে সামনে জিজ্ঞেস করলে বলবে দুজনকে। কোনো কারণে তার প্রেয়সীর মনটা ছোট করবে না সে। জাফরি দৌড়ে চলে গেল তার বাবা মায়ের কাছে। আওয়াজ তার হাত একটা হাত রুয়াদের কাঁধে রাখল। কত চুপ থাকতে পারো তুমি? রুয়াদের থেকে কোনো রেসপন্স পেল না। আবারও বলল, কথা বলো। জি। আর কিছু বলতে পারবো না, শুধু জি জি। রুয়াদ অস্পষ্ট স্বরে বলল, কি বলবো? আওয়াজ রুয়াদের কাঁধে নিজে মাথা ঢেলে বলল, তুমি তোমার অধর আমার গালে ছুঁয়ে দিয়ে শুধু বলবে, আমি আপনাকে ভালোবাসি, শুধু আপনাকে। রুয়াদ আর সহ্য হলো না, আওয়াজের মাথাটা সরিয়ে দিল। এসব ভালো লাগছে না। আওয়াজ হেসে দিল। রুয়াদ গালে আলতো করে আদর ছুঁয়ে দিয়ে বলল, বলছি তুমি আমায় তোমার ভয়ঙ্কর প্রেমিক হিসেবে দেখবে। এটা ছিল আমার দেওয়া তোমাকে প্রথম ভালোবাসা। আজ জাফরির জন্মদিন, তিন বছর পূর্ণ হয়ে গেল ছোট্ট মেয়েটা। তাই মজুমদার বাড়ি থেকে সবাই যাবে চৌধুরী বাড়িতে। রুয়াদ সেই দিনের পর থেকে আর যায়নি আওয়াজের সামনে। ইনিমার থেকে রুয়াদের নাম্বার নিয়ে কলও দেওয়া হয়েছিল, কিন্তু কোনো মতেই রুয়াদ আওয়াজের সাথে দেখা বা কথা কিছুই বলেনি। আজ কিভাবে সে মানুষটার সামনে উপস্থিত থাকবে ভাবছে। সন্ধ্যা সবাই যাওয়ার কথাও বাড়িতে সবাই রেডি হচ্ছে, আর রুয়াদ এখনো বসে আছে। মেহরুবা ফাইরোজ রুয়াদের রুমে এসে দেখল রেডি না হয়ে খাটে বসে আছে এখনো। ধমক দিয়ে বলল, তুই এখনো রেডি না হয়ে বসে আছিস কেন? একটু পর তো তোর বাবা চিল্লাবে আমার উপরে। মেয়েদের দোষ তো দেখে না, তিনি তো মনে করেন সব দোষ আমার। রুয়াদ বিরক্ত হয়ে বলল, তোমরা যাও না, আমার ভালো লাগছে না। মেহরুবা যেন আর রেগে উঠল মেয়ের কথায়। তুই না জাফরির মিম্মি, বোনের মেয়ের জন্য দেখছি একটু মায়া নেই তোর। আমি কিন্তু এখনও ইনিমাকে কল দিয়ে বলবো তুই এমন করছিস। ইনিমার কথা শুনে লাফ দিয়ে উঠে পড়ল।
না মা, বলো না, আমি তাড়াতাড়ি করে রেডি হব। আচ্ছা ঠিক আছে, শাড়ি পরবি তুই? মেহরুয়া একটা হালকা গোলাপি রঙের শাড়ি বের করে দিল। রুয়াদ পরতে চাচ্ছিল না, কিন্তু তিনি জোর করে পরিয়ে দিলেন। এমনিও সেই দিন পর থেকে রুয়াদ দেখা করেনি, কথা বলেনি। আওয়াজের সামনে আজ এভাবে গেলে তো নিজের কাছে নিজেরই অস্বস্তি লাগবে। আর তার মায়ের কথা ফেলে দেওয়া যাবে না। সবাই রওনা হলো চৌধুরী বাড়ির উদ্দেশ্যে। ভালোই জমজমাটভাবে সাজানো রয়েছে বাড়িটাকে। বাহির থেকে বোঝা যাচ্ছে সব। বেশ কিছু অপরিচিত মানুষও দেখা যাচ্ছে। রুয়াদ ঘোমটা টেনে বাসার ভিতরে প্রবেশ করল। অনেক দিন পর এই বাড়িতে আসা তার। ইনিমা তার মা-বাবাকে দেখে দৌড়ে আসলো। মায়া চৌধুরীও আসলেন। রুয়াদ চারপাশে খুঁজেও আওয়াজকে দেখল না। সবার সাথে হাসিমুখে কথা বলল রুয়াদ। হান্নান মজুমদারকে ফজলুল চৌধুরী নিয়ে গেল তার সাথে। মেহবুবা ফাইরোজ মায়া চৌধুরীর সাথে। বাকি রইল রুয়াদ। এত মানুষের সামনে এখন নিজেকে বেশ অসহায় অসহায় লাগছে। ইনিমার পিছু নিল রুয়াদের। ইনিমা রুয়াদের হাত ধরে রান্নাঘরে নিয়ে গেল। সে কাজ করছে আর রুয়াদ দাঁড়িয়ে আছে। তুই কেন আওয়াজের সাথে কথা বন্ধ করছিস? বহু চেনা পরিচিত নাম শুনে ধপ করে উঠল রুয়াদের বুক। আওয়াজের সাথে কথা বন্ধ করেছে এ কথা ইনিমা কিভাবে জানে? তুই কিভাবে জানো? ইনিমা পায়েসের উপর বাদাম ছিটিয়ে দিতে দিতে বলল, আওয়াজ বলছে, অনেকবার তোর সাথে কথা বলার চেষ্টা করেছে ছেলেটা, কিন্তু বারবারের মতো ফিরিয়ে দিয়েছি। সব জানি। মানে? আর কে কে জানে? আমি আর আমার মা। রুয়াদ অবাক হয় মায়া চৌধুরীর কথা শুনে। আন্টিও জানে? কিভাবে? আওয়াজ বলছে, তুই একদম বেশি বেশি করছিস। এই তো সামনে তোর এক্সাম, তারপর এক্সাম শেষ হলেই তো বিয়ে। এখন যদি একটু একটু করে মেনে নিতে না নিস তাহলে ধরে নেবে মেনে নিতে পারবি। ও কিন্তু তোর ভালোর জন্য বিয়েটা আগে আগেই দেয়নি। আমি বুঝি না তোর এত কিসের সমস্যা। ওর মতো ছেলে পেতে ভাগ্য লাগে। তুই তো চাসনি, কিন্তু দেখ তোর ভাগ্যে পড়েছে। মাথায় কিছু নাই তোর, সব উল্টাপাল্টা জিনিস নিয়ে থাকিস। রুয়াদ মাথা নিচু করে ফেলল। আন্টিকে বলা কি দরকার ছিল? ইলিমা বলল, আমি না, আজ বলছে। তুই ওর সাথে কথা বলিস। অবশ্য সে বলবে কিনা তার সন্দেহ আছে। রুয়াদ ব্যস্ত হয়ে বলল, কেন বলবে না? আচ্ছা উনি কোথায়? দেখলাম না একবারও। তুই যেভাবে ইগনোর করছিস না বলা উচিত। আর ও কোনো দরকারে বাহিরে গিয়েছে বোধহয়। তুই এখন জাফরির কাছে যা।
এখানে দাঁড়িয়ে থাকা লাগবে না, অনেক গরম এখানে। রুয়াদ চলে আসলো না, ঠায় দাঁড়িয়ে রইল সেখানে। নিজের কাজের জন্য এখন তার সংকোচ বোধ হচ্ছে। ওরকমটা করা একদম উচিত হয়নি, কিন্তু সে ও বা কী করবে। আওয়াজের ওরকম কাণ্ডে তার ভীষণ লজ্জা লাগছিল। এর জন্য দুদিন কলেজও মিস দিয়েছে। লোকটার আগে বোঝা উচিত ছিল মেয়েটাকে। সে কি অভ্যস্ত নাকি? কিভাবে এখন সামনে দাঁড়াবে সে নিয়ে চিন্তা করছে। আর মায়া চৌধুরীও জেনে গিয়েছে। এবার যদি কথা না বলে তাহলে নিশ্চয় খারাপ ভাববে। সবাই তো আর সত্যিটা জানে না, শুধু জানে রুয়াদের কথা বলে না। মেয়েটার মনে অনেক চিন্তা হচ্ছে। আওয়াজ তাকে দেখে কিরূপ আচরণ করবে। তাই হোক, এবার সরি বলে দিব লোকটাকে। রুয়াদ ইনিমার পাশে এসে দাঁড়ালো। আপু, ওনাকে একবার সরি বললে হবে না? ইনিমা খুশি হলো বোনের কথায়, কিন্তু প্রকাশ করল না তা। তার বোন অবশেষে লাইনে আসছে। আমি কি জানি? তোরটা তুই বলবি। রুয়াদ মানতে পারল না। আপু, বলো না কিছু। সরি বলতে হবে না, তোর ইচ্ছে। রুয়াদ কথা বাড়াল না আর। যে করেই হোক আজ সরি বলবে। সরি বলাটা প্রতিজ্ঞা হিসেবে ধরে নিল। ভয় আছে না জানি আওয়াজ কি বলে তাকে। রুয়াদ ইনিমার রুমে এসে শুয়ে পড়ল। ধীরে ধীরে মানুষের সমাগম বাড়ছে। এমপির বাড়ি বলে কথা, মানুষ তো থাকবেই। তবে সব সময় থাকে না, যখন বড় কোনো অনুষ্ঠান হয় তখন। শাড়ি পরে এভাবে অচেনা মানুষদের সামনে দাঁড়াতে লজ্জা লাগছে। চেয়ারে বসা আওয়াজ চিন্তায় মগ্ন। পাশে দাঁড়িয়ে আছে সাহেব। ইকরামুল তাহের আওয়াজের লোকেদের হুমকি দিয়েছে। সামনে অনেক বড় কাজ আছে। এর মাঝে ইকরামুলের হুমকি। উগ্রগতি হয়ে সাহেব বলল, স্যার, ইকরামুল তাহেরকে পাল্টা জবাব দিতে হবে। এভাবে চুপ করে বসে থাকলে হবে না স্যার। দিব, শুধু সময় হোক। যা কিছু করছে সবগুলোর জবাব ফিরিয়ে দিব। ওর ধারণাও আসছে না ইকরামুল কার সাথে লাগতে এসেছে। আমাদের দলের লোকেরা ভয়ে আছে স্যার। তারা তো আর কাজ করতে চাচ্ছে না। মাথায় অনেক চিন্তা এসে জমা হচ্ছে এক এক করে। মনকে শান্ত রাখতে পারছে না আজ। ইকরামুলকে কড়াইগুন্ডার হিসাব বুঝিয়ে দিবে। শোনো, ওর দোকান যা আছে সব বন্ধ করার ব্যবস্থা করো। ওর সব কুকীর্তি কাহিনী বের করার চেষ্টা করো। অনেক মানুষের টাকা খেয়ে সেগুলোর প্রমাণ খোঁজার চেষ্টা করো। এরপর দেখো কিভাবে এমপি পদে দাঁড়ায়। এখন সবচেয়ে বড় কাজ হচ্ছে ওর নামে যত বাজে কথা জড়িয়ে আছে সব।
কাছে মানুষের কাছে উপস্থাপনা করা আর হুমকি দেওয়া, তাই না? বাকিটা আমার কাছে ছেড়ে দাও। ইকরামুল এই অস্বস্তি মুছে ফেলল একদম। ভালো চেহারা দেখেছিলেন, তার পছন্দ হলো না। এবার না হয় খারাপটা দেখুক তাহলে। স্যার, আজকে থেকে সব কাজ শুরু করে দিব। হুম, আচ্ছা আমি এখন আসি। আওয়াজ বেরিয়ে পড়ল অফিস থেকে। মায়া চৌধুরী বরাবর বলে দিয়েছে যেন তাড়াতাড়ি বাসায় চলে আসে, তাই আর দেরি করল না। ইকরামুলের ব্যাপারটা আজকের মতো এখানে ক্লোজ করে দিল। আজ তার ড্রাইভার নিল না, নিজেই ড্রাইভ করে চলে আসছে বাসায়। বাসায় আসার পর প্রথমে মেহরুবাকে দেখল, সালাম দিয়ে কথা বলল। নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিল। জাফরির জন্য যে গিফটগুলো এনেছে সেগুলো নিয়ে ইনিমার রুমের উদ্দেশ্যে রওনা হলো। রুয়াদ শুয়ে আছে আর জাফরি পেটের ওপর বসে আছে। হেসে হেসে কথা বলছে দুজন। এমন সময় আওয়াজ আসলো। রুয়াদ কারো আসার শব্দ শুনে তাকালো দরজার দিকে। আওয়াজ দাঁড়িয়ে আছে। আওয়াজের সর্বপ্রথম চোখ পড়ল রুয়াদের উপরে। আবার তৎক্ষণাৎ চোখটা সরিয়ে নিল সে। শান্ত কণ্ঠে আওয়াজ বলল, জাফরি এখানে আসো। জাফরি হুড়মুড় করে চলল আওয়াজের কাছে। রুয়াদ উঠে বসছে, সুন্দর করে শাড়ি টেনে টুনে দিল। আওয়াজ জাফরির হাতে গিফটটা দিয়ে বলল, বাচ্চাটা গিফট না খুলে মহা খুশি। জাফরি মা ডাকছে তোমায়, তুমি তোমার মায়ের কথা শুনে এসো। জাফরি চলে যাওয়ার পর আওয়াজ দরজা আটকে দিল। রুয়াদের সাথে বেশ বোঝাপড়া বাকি আছে, পাগলের মতো ঘুরেছে তাকে। দরজা আটকানো দেখে রুয়াদ ঘাবড়ে গেল, আবার অন্য কিছু করবে নাকি? আনমনে শাড়িতে হাত চেপে ধরল, বুকে হাত গুজে সটান হয়ে দাঁড়িয়ে একদম কাটকাট স্বরে বলল, প্রথমে বলছি, আমি তোমার সাথে রোমান্স করতে আসিনি। এভাবে শাড়ি চেপে ধরে কি প্রমাণ করতে চাইছ? রুয়াদ আওয়াজের রাগ ওঠার আগে বলল, না আসলে তেমন কিছু না। আওয়াজ অবাক হলো। এই প্রথম মনে হয় রুয়াদের সাথে এক কথা একবার বলার পরে উত্তর দিয়েছে। নাছোড়বান্দা মানিয়ে ছাড়ে মেয়েটা তাকে। আমি যে এত কল দিলাম, মেসেজ দিলাম, দেখা করতে চাইছিলাম, ফিরিয়ে দিয়েছে কেন? কেন দিয়েছি বলো? তোমার ভাগ্য ভালো তোমার সামনে এক্সাম দেখে তুমি সময় পাচ্ছ, না হলে তোমাকে এভাবে ইগনোর করার পানিশমেন্ট এমনভাবে দিতাম যেন পরবার ভুলেও এমন কাজ করার সাহস না পাও। দুঃখিত, তোমার এই কথা চরম বিরক্ত আমি। ভেবেছিলাম তোমায় তুলে এক আছাড় দিব, কিন্তু তা দেওয়া যাবে না।
আওয়াজ চেয়ার টেনে রুয়াদের একদম সামনে এসে বসল। দূরত্ব কম থাকে তাদের মাঝে, সে খেয়াল নেই আওয়াজের। আজ শাড়ি পরার কারণ? রুয়াদ সাথে সাথে উত্তর দিল, মা বলছে পরতে। আওয়াজ রুয়াদের শাড়িটা এক পাশে ধরল। অধিকার বোধে যেন নিজের ইচ্ছেকে দমিয়ে রাখতে হয়। বুঝেছ? রুয়াদের এভাবে শাড়ি পরা দেখে আওয়াজের রাগ নিমেষে উধাও। মেয়েটার ভিতরে কী যে আছে সেটা বোঝা মুশকিল। অশান্ত মনকে শান্ত করার উপায় মাতাল স্বরে বলল, অসম্ভব সুন্দর লাগছে প্রেয়সী।